ভেংড়ি পশ্চিমপাড়া চকবুরু ভেংড়ি কওমিয়া হাফিজিয়া মাদ্রাসা প্লাস এখানে আমাদের চকবুরু ভেংড়ির যে কবরস্থানটা আছে সেই কবরস্থানের ভেতরে আমাদের ভেংড়ী স্বপ্নচারী যুব সংগঠনের মাধ্যমে, স্বপ্নচারী যুব সংগঠনের হাত ধরে কিছু বৃক্ষরোপণ করা হয়েছে। কবরস্থানের ভেতর দিয়ে অনেক সুন্দরভাবে লাইন বাই লাইন কিছু গাছ মানে বৃক্ষরোপণ করা হয়েছে। আসলে বৃক্ষ হলো প্রাকৃতিক সৌন্দর্যের একটা বিষয়।
সুপারি গাছ।
হ্যাঁ, সবগুলোই তো সুপারি গাছ, সবগুলোই সুপারি গাছ।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই সুপারি গাছ।
আর আল্লাহ আমাদের সবাইকে ভালো কাজ করার মতো তৌফিক দান করুক। আর বিশেষ করে ভেংড়ী স্বপ্নচারী যুব সংগঠন, এদের হাত ধরেই বিভিন্ন ধরনের কল্যাণ, জনকল্যাণমূলক কাজ হবে আশা করি। এটা ইয়ে দেখো, এখন বিষয়টা হলো কি যে গাছের কারণে কিন্তু ইয়ে আমাদের কবরস্থানটা আরো সুন্দর লাগতেছে। এমনিতেই সুন্দর, সুন্দরভাবে ভেঙে কবরস্থান যতটুকু অনেক অনেকটা সুন্দর হয়ে গেছে।
অবশ্যই হবে যদি একটা বছর একটা বছর।
হ্যাঁ, তো আশা করি এটা মনে করো যে কিছুদিন পরে বা গাছগুলো যখন আরো বড় হবে এগুলোতে আরো সুন্দর দেখাবে। চাচা, তুমি আমাদের এই ভেংড়ী স্বপ্নচারী যুব সংগঠনের মাধ্যমে এখানে কতগুলো আমরা বৃক্ষরোপণ করেছি?
এখানে প্রায় দুইশো পনেরো থেকে বিশটা এরকম হবে।
দুইশো পনেরো থেকে বিশটা।
পনেরো থেকে বিশটা। হ্যাঁ, প্রথমে প্রথমে দুইশোটা গাছ আনা হয়েছিল, তার ভিতরে কিছু বাইরেই করা হয়েছে, মোটামুটি একশো ছিয়ানব্বইটার মতো গাছ গাড়া হয়েছিল।
মাশাল্লাহ,
পরে কিছু গাছ যখন নষ্ট হলো অ্যাকুরেটে যেটা হবে না, পরবর্তীতে মনে হলো যে আমি আমরা যদি গাছগুলো চেঞ্জ করে দিই তাহলে সবগুলো গাছ একইভাবে চলে আসবে।
সবগুলো গাছ একইভাবে চলে আসবে।
হ্যাঁ, কিন্তু সেই জন্য আরো বিশটা গাছ, কিছু নর্মাল গাছ আউট করে দিয়ে আরো বিশটা গাছ রোপণ করা হয়েছে, যেন সবগুলো গাছ এক লেভেলে থাকে।
যাক, আলহামদুলিল্লাহ।
একে
এটা আসলে একটা সময় দেখবা যে এটা অনেক সৌন্দর্য মানে দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগবে।
সেটাই সেটাই ইনশাল্লাহ একটা বছর ঠিকঠাক মতো পার করতে পারলে।
আর আমাদের আমাদের কবরস্থানে কিন্তু একটা ইয়ে আছে, শেপ আছে, সুন্দর একটা শেপ আছে। যেমন এই পাশটা হলো তোমার আহ শুধু পুরুষদের জন্য, শুধু পুরুষদের জন্য, হাতে আমাদের হাতের ডান পাশে শুধু পুরুষদের জন্য, আর হাতের বাম পাশে যেটা আছে এটা ছোট ছোটদের জন্য আর মহিলাদের জন্য, তাই না?
হুম, এই পাশটা শুধু ছোট এবং
ছোট ছেলে ছেলে মেয়েদের আর মহিলাদের জন্য।
হ্যাঁ, মহিলাদের আর একটু সামনে মহিলাদের, আর পিছনের সাইড যেটা আছে, যেটা সুইসাইড এরকম কিছু পিছনে।
এটা আসলে সেপারেশনটা খুবই সুন্দর। হুম, আচ্ছা, এইটা এটা এই যে মানে আত্মহত্যা যারা করে এটা কোনো কোথায় দেয়?
হ্যাঁ, তাদের জন্য আপাতত ওইদিকে রাখা হয়েছে একদম পিছনে।
এই যে এই যে এই পাশে, এই পাশে, এই যে এই যে এই রাস্তার পারে এইটুকু আসলে, কারণ তাদেরও তো মনে করো যে হলো যারা আত্মহত্যা করে তাদের তো ইয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তারও বাম, রাস্তার ওই পারে, ওই পারে। হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই মানে আলাদা একটা সিস্টেম করা।
এখন যাক, এটা এটা একটা ভালো একটা দিক। মাশাআল্লাহ। আমাদের কবরস্থানের মধ্যে লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে সুন্দর।
আগে আমাদের কবরস্থানটা কেমন ছিল, এটা মানে জঙ্গল টাইপের, এখন কত সুন্দর হয়েছে আর কি। এই গাছটা সোজা সোজা করে দাও, বাতাসের কারণে। আর হলো তোমার নিচে দেখো তো ইয়া হয় না,
দড়ি নেই যেহেতু
হুম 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 কারণ গাছটা বেশি বড় তো, আর বাতাসের কারণে তোমার সমস্যাটা হয়ে গেছে আর কি। দড়ি তো নাই, ওতে এগুলো দিয়ে হবে।
আপাতত করে দিই, যখন দড়ি পরে দড়ি নিয়ে এসে ঠিক করে দেবো।
হুম, গুড। আল্লাহ আমার চাচাকে মানে খায়ের দান করুক এবং বেশি বেশি ভালো কাজ করার মতো তৌফিক দান করুক।
আপাতত
মাশাআল্লাহ, একটা সময় আমরা ভালো কিছু দেখব আশা করা যায়।
অবশ্যই মোটামুটি গাছ গাড়ার জন্য আরো দ্রুত পরিষ্কার করা হইতেছে, গাছগুলো যেন মানে ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা তোমার মনে করো যে ভালো করে পরিষ্কার না করলে তো গাছগুলো ভালো থাকবে না। পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখতে হবে, শুধু গাছ গাড়ার জন্য না, সব মানে আমাদের উচিত এমনি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কারণ এটা তো আজ হোক কাল হোক আমাদের তো এক সময় না এক সময় এখানে আসতে হবে।
অবশ্যই আসতে হবে।
তো সেটা আল্লাহকে খুশি করার জন্য আমরা এগুলা কাজগুলো যদি করে রাখি তাহলে হয়তো বা এর ওসিলায় আল্লাহ আমাদেরকে নাজাত দান করতে পারে। আমাদের ভেংড়ী কবরস্থানটা আসলে অনেক বড় মাশাআল্লাহ। শুধু মানে কবরস্থানের ওই পাশটাই হলো আমাদের চকবুরু ভেংড়ী কওমিয়া হাফিজিয়া মাদ্রাসা, তার পাশে ওইটা হলো আপনাদের মসজিদ, সংলগ্ন সংলগ্ন দোতলা মসজিদ, তারপরে ওই প্রাইমারি স্কুল।
মসজিদ দোতলা।
আসলে বা কয়েকটা প্রতিষ্ঠান একসাথে তো অনেক বিষয়টা অনেক ভালো লাগার বিষয়।
হ্যাঁ
হ্যাঁ, তো যারা বাইরে আছে তারা এসে এগুলো দেখলে আরো মানে আমাদের ভালো কাজে উদ্বুদ্ধ করবে যে না, তোমরা আরো গ্রামের বিভিন্ন ভালো কাজগুলো করো, শুধু গ্রামে না গ্রামের বাইরেও যদি সম্ভব হয় ভালো কাজগুলো মানে করার, সেগুলো আমরা করবো আর কি।
এটাই সামনে যে ঈদটা আসতেছে আমাদের, ঈদের সকালে যেহেতু এখানে কবরস্থানের জন্য আসা হচ্ছে, সবাই এসে দেখার পর অবশ্যই অবাক হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু অবাক না, তারা উদ্বুদ্ধ করবে আমাদের যে না, তোমরা যে কাজগুলো করতেছো এগুলো আরো ভালোভাবে করো, ভালো কাজগুলো করো।
উদ্বুদ্ধ করবে। হ্যাঁ
তারা আমাদের বিভিন্ন ধরনের সহযোগিতা সাপোর্ট সাপোর্ট করবে আর কি। হ্যাঁ, আশা করা যায়
অবশ্যই।
ইনশাল্লাহ আমরা ভালো কিছুই করব। আমাদের ভেংড়ী স্বপ্নচারী যুব সংগঠনের মাধ্যমে, ভেংড়ী স্বপ্নচারী যুব সংগঠনের হাত ধরে আমাদের গ্রামের যে অসঙ্গতিগুলো আছে, বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো আছে, হ্যাঁ, উন্নয়নমূলক কাজগুলো আছে, এটা ইনশাল্লাহ আমরা তার সম্পাদন করার চেষ্টা করব।
দিয়েও কত সুন্দর গাছ, মাদ্রাসা প্রাঙ্গণ, মাদ্রাসা প্রাঙ্গণের মধ্যে। আর এটা আমাদের মাদ্রাসার যে দোতলা মসজিদ, সাথে প্রাইমারি স্কুল।
গেটের সামনে আমরা
গেটের সামনেও,
চিন্তা ভাবনা করছি।
আচ্ছা গেটের সামনে আমরা এখানে ইয়া ওই যে গেটের যে ফুল গাছটা, হ্যাঁ যে গেটের ফুল গাছটা আমরা এগুলো ইয়া করব, ঠিক আছে? সুন্দরভাবে যেটা সুন্দর দেখায় মূলত।